বৃহস্পতিবার সকাল ৯:৩০ কুষ্টিয়ার চৌড়হাস মোড়ে অবস্থিত কাঠগোলাপ ফুলঘরের পাশে উপস্থিত হন দুইজন অপরিচিত ব্যক্তি। প্রথমে তারা দুই দিক দিয়ে এসে একজন সাইডে চলে যায় এবং অপর একজন বৃদ্ধ দোকানে বসে চা খেতে থাকেন। এরপর যখনই কাঠগোলাপ ফুলঘরের দোকানদার দোকান খুলে পাশের টিউবওয়েলে পানি আনতে যান, ঠিক তখনই ওই দুই ব্যক্তি দোকানে ঢুকে ক্যাশ বাক্স থেকে নগদ ৬৩,০০০ টাকা চুরি করে নিয়ে যায়। পরে দোকানদার এসে দেখেন তার ক্যাশে কোনো টাকা নেই, এতে হতবাক হয়ে যান তিনি। পরে সিসিটিভির ফুটেজ দেখে চোর দুজনকে চিহ্নিত করেন তিনি। দোকানটির দায়িত্বে থাকা গোলাম সরোয়ার জানান, কাঠগোলাপ ফুল ঘরে তিনি ফুলের পাশাপাশি বিকাশ এজেন্টের ব্যবসা করেন। ক্যাশ বাক্সে বিকাশে লেনদেনের ৬৩,০০০ টাকা গুছিয়ে রেখেছিলেন তিনি। সেই টাকায় চুরি করেছে দুইজন অপরিচিত ব্যক্তি। সিসিটিভির ফুটেজ দেখে তাদের শনাক্ত করে থানায় অভিযোগও দিয়েছেন। চোর দুজনকে কেউ ধরিয়ে দিতে পারলে নগদ ১০,০০০ টাকা উপহার দেওয়ারও ঘোষণা দেন দোকানটির মালিকপক্ষ।
৯টা ৩২-এর দিক পানি আনতে যায়, আমাদের ফুলের বিজনেস যেহেতু, পানি আনতে যায়, ও ক্যাশে টাকাগুলো রাখে। ওখানে দুইজন ব্যক্তি ছিল, ওই দুইজন ব্যক্তি যেটা আমি দেখি, দুইজন ব্যক্তি ব্যাগ নিয়ে যাওয়ার পরে প্রথমজন আগেই চলে আসে, একজন সিএনজি থাকে ওখানে দাঁড়ান, সিএনজির অপর পাশে থাকে, ওখান থেকে দেখে যে ওকে খেয়াল করে ও যে কলের পাশে পারে পৌঁছাইছে নাকি, ওইটা দেখার পরে ও চলে আসে। দুইজন আসার পরে একটা বৃদ্ধ লোক থাকে, চুল টুল পাকা, গায়ে হচ্ছে আপনার লুঙ্গি থাকে সাদা, পর্নের লুঙ্গি সাদা, আর হচ্ছে গায়ে আছে আপনার হচ্ছে নীল চাদর। চাদর উনি থাকে বাইরে, ভিতরে একজন মাস্ক পরে ঢুকে এবার টাকাটা বের করে আপনার চোরাশে যে বিমানের ইট আছে ওইদিকে বেরাই চলে যায়। ৬৩,০০০। ওটা রাতে আমি হিসাব করে রাখছিলাম, বান্ডিল ধরে যেভাবে ছিল ওখানে আপনার ৬৪,০০০ সামথিং ছিল। ওরা হচ্ছে ১০ টাকা নোটগুলো রেখে বাকিগুলো নিয়ে চলে গেছে। পরে হিসাব করে ওইটা পাই ৬৩,০০০ টাকা নিয়ে গেছে। থানায় জিডি করছি, ওখানে এক এসআই স্যারের হাতে ওটা দায়িত্ব পড়ছে, উনি দেখবে বলছে। আর আমরা একটা ইয়ে করতে সার্কুলার যে ওই চোরকে যারা ধরে দিতে পারবে তাদের জন্য ১০,০০০ টাকা পুরস্কার আছে নগদ।